এখানকার প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশটা গ্রামের কেন্দ্রবিন্দু ব্যবসায়িক এবং চাকরির জন্য যে সমস্ত বিভিন্ন গ্রাম থেকে বহু যুবক যুবতী বৃদ্ধ বৃদ্ধা এখানে আসেন বিভিন্ন কাজে নিরীক্ষে তাদের প্রচণ্ড কষ্ট হয় তাই একদিকে কাটোয়া মহকুমা একদিক আর অন্যদিকে বোলপুর মহকুমা আমদপুর জংশন এই সমস্ত জায়গা থেকে আমাদের যাতায়াত করতে হয় যাতায়াত করতে ট্রেন না থাকায় ভীষণ কষ্ট হয় আমাদের এখানে হাসপাতালের সুবিধা না থাকার জন্য আমাদেরকে দূর দূরান্তে কলকাতা যাতায়াতের জন্য রুগীদের নিয়ে আমাদের খুব কষ্ট হয় তাই আমাদের সকালে আমদ সকালে আমাদের একটি ট্রেন এলে হাওড়া যাওয়ার যদি ট্রেন থাকে তাহলে আমাদের খুব ভালো হয় আবার ফেরার জন্য সন্ধ্যাবেলায় অর্থাৎ বিকেল চারটে সাড়ে চারটে যদি ফেরার কোনো আমরা ট্রেন পাই তাহলে এখানকার যাত্রীদের খুব সুবিধা হয় তাই মাননীয় কেন্দ্রীয় সরকার রেলমন্ত্রীর কাছে আমাদের আবেদন যে কিন্নারের মানুষের সাধারণ মানুষের দাবি অনুযায়ী এখানে আরও সকালে এবং বিকালে ট্রেন দেওয়া হোক বাড়তি ট্রেন দেওয়া হোক এটা আমাদের আবেদন মাননীয় মন্ত্রী এই বিষয়টা ভেবে দেখবেন এই বলে আমার সামান্য বক্তব্য শেষ করছি এখানকার আমায় আমি দিলীপ কুমার মণ্ডল এখানকার বরিষ্ঠ নাগরিক আমি দীর্ঘদিন কেন্দ্রীয় সরকারের চাকরি করেছি কিন্তু এখন আমি পায়ের বিভিন্ন অসুস্থতায় ভুগছি আমাকে কলকাতায় যেতে হয় চিকিৎসা করতে আমার ভীষণ কষ্ট হয় তাই আমার অনুরোধ আমার মতো আরও যে সমস্ত প্রবীণ নাগরিক আছে তাদের সুবিধার্থে আরও রেল দেওয়া হোক এটাই আমার বক্তব্য জায়গা হয়েছি কারণ আমরা চাই রামপুরার থেকে হাওড়া যাওয়ার একটি ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেন সকালের দিকে আর ভায়া কাটোয়া আম্মুদপুর হয়ে হাওড়া যাক এবং সেই ট্রেনটি বিকেলের দিকে হাওড়া থেকে ছেড়ে রামপুরাটে ফিরে আসুক এবং এই লাইনের জন্য একটি স্পেশাল রেক বরাদ্দ হোক এছাড়াও তিন তিনখানা ট্রেন কাটোয়াই দাঁড়িয়ে থাকে বিশেষ করে শিয়ালদা কাটোয়া ট্রেনটি সেই ট্রেনটিকে রামপুরহাট পর্যন্ত এক্সটেনশন করা হোক এছাড়াও আরও কয়েকটি দাবি আছে সেটা হলো যে কীরনাহারের মতো জায়গায় একটি অনম মুখার্জির নামে একটি পার্ক তৈরি হোক এবং লাভপুরে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নামে একটি মিউজিয়াম তৈরি হোক রেলের জায়গায় এছাড়াও আহমেদপুরে জায়গা অনেক করে আছে আহমেদপুরে একটি রেলওয়ে হসপিটাল হলে টোটাল এই অঞ্চলে মানুষের সুবিধা হয় এবং যাতায়াতেরও একটা সুবিধা তৈরি হবে তাই আমাদের দাবি সকালে সকালে এক জোড়া ট্রেন রামপুরহাট থেকে হাওড়া যাবে এবং হাওড়া থেকে সেই ট্রেনটি বিকেলের দিকে আবার রামপুরহাটে ফিরে আসবে এই দাবি আরও জোরালো করার জন্য আমরা ডিআরএম রেলওয়ে জেনারেল ম্যানেজার এবং আমাদের সংশ্লিষ্ট দপ্তরের সমস্ত কর্মচারী এবং স্টেশন মাস্টারের হাতে আমাদের প্রতিলিপি আজকে তুলে ধরবো আমি রাহুল মন্ডল কিন্না স্টেশন পাড়া আজকে আমরা বিশেষভাবে চড়ো হয়েছি কারণ আমরা জানি যে এই বড় রেললাইন হওয়ার কারণটি আমাদের ট্রেন অবশ্যই দরকার যদুবা যে ট্রেনটা দেওয়া হয়েছে সেই ট্রেনটা আমাদের বিশেষ উপকার আসছে না সেটা আমাদের দরকার সকালে যাওয়ার কারণ আমরা এখানে এই এলাকার প্রত্যন্ত এলাকা থেকে প্রচুর ছেলেমেয়া কলকাতায় বর্ধমান কল্যাণী পড়তে যাই এই সকালে ট্রেন অবশ্যই আমাদের দরকার সেই জন্য আমরা দোরালো দাবি জানাচ্ছি যে রামপুরহাট থেকে শিয়ালদা কিংবা রামপুরহাট থেকে হাওড়া একজোড়া সকালে ট্রেন দেবে এবং সেখান থেকে শিয়ালদা থেকে আবার কাটোয়া আমদপুর ভাড়া হয়ে রামপুরহাট ফিরে আসবে এটা আমরা জোরালো দাবি করছি তাছাড়া বরিষ্ঠ ব্যক্তিবর্গ আছেন যারা যে সমস্ত বাসের রুটে যেতে পারেন না আমাদের ট্রেন তাহলে খুবই সুবিধা হয় সেই জন্য ট্রেনের জন্য আমরা জোরালো দাবি জানাচ্ছি মদন কুমার বিশ্বাস কিংবা বীরভূম যে আমরা এখানে মিলিত হয়েছি আমাদের যে আমদপুর কাটোয়া যে নারায়গঞ্জ ট্রেন লাইন আগে ছিল আমাদের দীর্ঘদিন দাবির পরিপ্রেক্ষিতে আমাদের সেটা এখন বড় লাইনে রূপান্তরিত হয়েছে এবং ইউজি লাইন হয়েছে আজকে আমাদের দাবি বা অনেকদিন ধরে আমরা দাবি করছি যাতে ডাইরেক্ট আমরা এখান থেকে যদি হাওড়া যাওয়ার বা কলকাতা যাওয়ার ট্রেন পাই তাহলে এখানকার বিশেষ করে কিরনার এবং আশপাশ বিরাট এলাকার জনগণ সেখানে বিশেষভাবে উপকৃত হবে এবং আমরা ডাইরেক্ট কলকাতার সঙ্গে যোগাযোগ সেখানে আমাদের পাব এবং সমস্ত স্তরের মানুষ এখানে কলকাতায় যে সমস্ত সুযোগ সুবিধা লেখাপড়া ডাক্তার দেখানো হয় ইত্যাদি যেগুলো পায় বা এখানকার যে কৃষিপণ্য যে দ্রব্য যেগুলো আপনি বিভিন্ন জায়গায় পাঠানো হয় সেগুলো সহজে নিয়ে যেতে পারবে এই দাবির পরিপ্রেক্ষিতে আমরা আজকে এখানে মিলিত হয়েছি যাতে আমাদের সকালের দিকে যাওয়ার একটা ট্রেন

হ্যাঁ মানুষের সাথে চারশো দশ কোটি টাকার উপরে রেল লাইনে খেরত হয়েছে জনগণের ট্যাক্সের টাকা বোচাই হচ্ছে ঠিক টাইমে ট্রেন হবে মানুষের সাথে ট্রেন চালাতে হবে

ટ્રેન <coughs> ટ્રેન

কাটোয়া থেকে আমুকপুরে চালানো দাবি জানানো হয়েছে ট্রেনগুলো আপনার বন্ধ হয়ে আছে করোনা পিরিয়ড থেকে শিয়ালদা বেনারস এক্সপ্রেস রাজগীর ফার্স্ট প্যাসেঞ্জার শিয়ালদা ইন্টারসিটি সাপ্তাহিক এই ট্রেনগুলো আমুকপুর কাটোয়া রুটে চালানোর জন্য রেল কর্তৃপক্ষকে আমরা অনুরোধ জানাচ্ছি এবং কাটোয়াতে বেশ কিছু ট্রেন ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে রেল কর্তৃপক্ষ তাদেরকে দাঁড় করিয়ে রেখে দেয় সেই ট্রেনগুলো আমুকপুর কাটোয়া রুটে চালাতে হবে ধন্যবাদ সুবীর সেন আমরা আপনাদের আমাদের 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 আমাদের